আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা ইউরোপে আপনি কী কাজ শিখে গেলে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন বা ইউরোপে কী কাজ শিখে গেলে আপনার কাজের কোনো সমস্যা হবে না। ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোতে আপনি যদিও যান, কী কাজ শিখে গেলে আপনার জন্য লাভজনক হবে, আপনার কাজের জন্য বসে থাকতে হবে না। এই ভিডিওর মাধ্যমে আজকে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইউরোপ বা প্রবাস সম্পর্কে জানতে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছরই ইউরোপিয়ান দেশগুলোতে হাজার হাজার লোক যেয়ে থাকে আমাদের বাংলাদেশ থেকে কর্মসংস্থানের জন্য। অনেকে কাজ না জেনে আসে, এসে বেকারের কিন্তু হার বসে থাকে, ঘরের ভিতরে অনেকটা বেশি বসে থাকে বা বেশি পরিশ্রম করে কাজ করতে হয়। আপনি যদি বাংলাদেশ থেকেই কাজ শিখে আসেন, যেমন সেলুনের কাজগুলো রয়েছে, এই ইউরোপের ভিতরে কিন্তু অনেক কাজ রয়েছে সেলুনে, হোটেলের বাবুর্চি, এছাড়াও হোটেলে যে বাবুর্চি ছাড়াও যারা ইংলিশ জানেন তারা হোটেলে মেসিয়ারি করতে পারবেন। বিভিন্ন আবাসিক হোটেলগুলো রয়েছে। এছাড়াও আপনারা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিটার, যে কনস্ট্রাকশন সাইটগুলোর ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, সেই কাজগুলো যদি আপনি শিখে আসতে পারেন ইউরোপে, তাহলে আপনার দেখবেন যে ইউরোপে এসে আপনার 2 থেকে 3 লাখ, 2.5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়। আর আপনি যদি কাজ না জেনে ইউরোপে বা প্রবাসে আসেন, তাহলে দেখবেন যে আপনার টাকা ইনকাম করতে প্রবাসে এসে কষ্ট হয়, বিভিন্ন ধরনের আপনার লেবারই করতে হবে। এখানে এসে আপনার কাজ করতে হবে, প্রচুর পরিমাণ কাজ করতে হবে, তারপরে টাকা ইনকাম করতে হবে, কিন্তু অনেক কম টাকা প্রথম অবস্থায়। তো 1-2 বছর গেলে আপনি হয়তো কাজ শিখে গেলে সেখান থেকে আপনি টাকা ভালো আবারও ইনকাম করতে পারবেন। কাজ শিখে গেলে পরবর্তীতে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ওই 1 বছরটা কিন্তু আপনার লস হয়ে যাবে। তাই আপনি যদি বাংলাদেশ থেকে কাজ শিখে ইউরোপ বা যে কোনো দেশেই যান, প্রবাসের যে কোনো দেশেই যান, তাহলে আপনার জন্য লাভ। কনস্ট্রাকশন সাইটগুলো, যেমন বিল্ডিংয়ের কাজগুলোর ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন কনস্ট্রাকশন সাইটের ভিতরে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিটার, রঙের কাজ, এরপরে গ্লাসের কাজ, বিভিন্ন ধরনের আলাদা আলাদা একটা সেক্টর রয়েছে, সেই সেক্টরগুলোতে আপনি কাজ করতে পারবেন এই প্রবাসে গেলে, যে কোনো দেশেই যান, ইউরোপে যান বা মিডল ইস্টে যান। এছাড়াও বিভিন্ন ধরনের শপ, আবাসিক হোটেলে যে সিনিয়র কারিগরগুলো রয়েছে, যেমন বাবুর্চি, এরকম কারিগরগুলো রয়েছে, বা বিভিন্ন ধরনের আপনার গাড়ি চালাতে পারেন, কার চালাতে পারেন, এই সব কাজগুলো যদি আপনি বাংলাদেশ থেকে শিখে আসেন তাহলে আপনার জন্য লাভজনক। প্রবাসে আসলে অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশ থেকে যে কোনো একটা কাজ শিখে আসতে, তাহলে আপনার জীবনের লাইফটা সেটেল হয়ে যাবে প্রবাসে এসে এবং ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। প্রবাস সম্পর্কে বা প্রবাস বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।